অবশেষে খুলে যাচ্ছে মালয়েশিয়ার কলিং ভিসা। তবে কোনো খুশির খবর নাই। 2022 সালে যে কলিং ভিসাটা খুলছিল, যে কলিংয়ে আমরা আসছি, কথা ছিল 78,990 টাকায় আমরা মালয়েশিয়াতে আসতে পারবো, কিন্তু শেষ পর্যন্ত 4,60,000 টাকায় আমি আসছি এবং কি অনেকে 6 লাখ 6.5 লাখ টাকা পর্যন্ত দিয়ে আসছে। তো বাংলাদেশের সরকার পরিবর্তন হওয়ার পরে ডক্টর ইউনূস যখন আসে, সবার একটা ধারণা ছিল যে ডক্টর ইউনূসের আবার হচ্ছে মালয়েশিয়ার যে বর্তমান প্রধানমন্ত্রী আছে আনোয়ার ইব্রাহিম, এরা হচ্ছে বন্ধু। তো সেই ধারণা ছিল যে বাংলাদেশের যে মালয়েশিয়ার যে সিন্ডিকেটগুলো আছে, এই সিন্ডিকেট ভাঙে হয়তো ভালো একটা সুখবর প্রবাসীরা পাবে, কিন্তু ফলাফল শূন্য। সব কিছুই হয়ে গেছে, যে কোনো সময় একটা ডিসিশন আসতে পারে যে বাংলাদেশের জন্য মালয়েশিয়ার কলিং অলরেডি খুলে দিছে বা খুলে দিচ্ছে বা দিবে। কিন্তু প্রথমে যে মালয়েশিয়াতে 25টা এজেন্সি থেকে লোক পাঠাইছে, পরবর্তীতে সেটা বাড়তে বাড়তে 100 এজেন্সি হয়েছে। সেই 100 এজেন্সি থাকতেছে, সব এজেন্সির জন্য উন্মুক্ত হচ্ছে না মালয়েশিয়ার কলিং ভিসা। তাই যারা মালয়েশিয়াতে আসবেন 2025-এ, এটা তো 2025 চলে, হয়তো এই বছরে খুলে দিবে, হয়তো 2-1 মাসের মধ্যে শুনতে পাবেন যে মালয়েশিয়ার কলিং ভিসা খোলা বা খোলা হয়ে গেছে। 5 লাখ টাকার নিচে কেউ আসতে পারবেন না, এটা একদম গ্যারান্টি। কারণ এই সিন্ডিকেট ভাঙে নাই, যেরকম ছিল ওইরকমই আছে। তো যারা মালয়েশিয়াতে আসবেন তারা একটা ভুল করেন, এজেন্সির কাছে যে জিজ্ঞেস করেন আপনারা যে আপনি কোন ভিসায় আসবেন, দেখেন এজেন্সি আপনার পাসপোর্টটা জমা নিয়ে আপনাকে হাতে রাখার জন্যে বিভিন্ন রকমের উল্টাপাল্টা অনেক রকমের প্রলোভন দেখাইতে পারে, যেটা আমি আসতে সময় আমাদেরকে দেখাইছিল। আমার কিন্তু অলরেডি 2.5 বছর হয়ে গেছে আমি মালয়েশিয়াতে আছি বর্তমানেও। তো আপনারা কোনো এজেন্সির কথা না শুনে আমার কথা শুনেন, আমি যেই ভিসাগুলো বলবো ওই ভিসা আসার চেষ্টা করেন, ইনশাল্লাহ আপনার ভবিষ্যৎ ভালো হবে, কাজ করতে পারবেন। মালয়েশিয়াতে এমন অনেক কোম্পানি আছে যেখানে জবরদস্তি মানে জোরপূর্বক কাজ করায় এবং কি কাজ শেষে মাস শেষে বেতনের সময় আপনার বেতনও কাটা হয়, যেটা আমাদের কোম্পানিতে এই সিস্টেমটা আছে। তো আমি যে কোম্পানিগুলোর নাম বলবো, আশা করি ইনশাল্লাহ ওই কোম্পানিগুলোতে আসলে আপনাদের ভবিষ্যৎ ভালো হবে। তো যারাই চিন্তা করতেছেন যে মালয়েশিয়াতে আসবেন, ধরে রাখেন সর্বনিম্ন 5 লাখ টাকা লাগবে, এর নিচে না। কিন্তু হ্যাঁ, আপনাকে এজেন্সি সুন্দর করে ছোটোবেলা যেরকম নামটা শেখায় মাস্টারে, ওইভাবে শেখায় দিবে। হয়তো 78,000 বা 90,000, সরকারি যে কথাগুলো বলা লাগে সেটাই বলবে। ধরে রাখেন 5 লাখ টাকা সর্বনিম্ন আপনার মালয়েশিয়াতে লাগবে আসতে। আরেকটা বিষয় হচ্ছে, আপনারা যে মালয়েশিয়া আসার জন্য পাগল হয়ে যান, আমি নিজে একটা সময় পাগল হয়েছিলাম, আমি আপনাদেরকে পাগল বলতেছি না, সবাইকে বলতেছি, এর মধ্যে আমিও পাগল মনে করেন।
তো আমরা যে সবাই মালয়েশিয়াতে আসার জন্য পাগল হয়ে যাই, মালয়েশিয়াতে আমি এই 2.5 বছরে দেখলাম যার নসিব ভালো হয়েছে সে ভালো আছে, আর যার নসিব ভালো নাই অনেকেই দেখা যাচ্ছে যে কন্ট্রাক্ট শেষ করার আগে চলে গেছে, দেশে যায় ভ্যান চালায় খাচ্ছে, অনেকেই কৃষিকাজ করে খাচ্ছে। তো এইখানে সফলতা অর্জন করতে হলে অবশ্যই আপনাকে কোম্পানি দেখে তারপরে আসতে হবে। উল্টাপাল্টা এজেন্সির কথায়, এজেন্সির প্রলোভনে আপনারা যেখানে পাঠা দিবে সেইখানে আসেন না। খুব শীঘ্রই এই সপ্তাহের ভিতরেই, কাল পরশুর ভিতরে আমি একটা ভিডিও আপলোড করব, যেইখানে ওই ভিডিওতে বলা থাকবে যে আসলে মালয়েশিয়ার কোন কোন ভিসাগুলাতে কোন কোন কোম্পানি বা কোন মার্কেটের ভিসাগুলো আপনারা অনির্ধায় আসতে পারেন, যেই ভিসাগুলাতে আসলে পারে ইনশাল্লাহ ভালো একটা স্যালারি পাবেন, কাজ করতে পারবেন, কাজেও তেমন কোনো সমস্যা হবে না। খুব শীঘ্রই জানাই দেব। আমার ইউটিউব চ্যানেলে যে ভিডিওগুলো আছে, পূর্বের যে ভিডিওগুলোর মধ্যে আমি বলছি যে প্রবাসী কল্যাণ ব্যাংক নিয়ে কথা বলা আছে, কোন ভিসা আসলে ভালো টাকা ইনকাম করতে পারবেন, ওই ভিডিওগুলোও দেখতে পারেন। এবং কি এই 2.5 বছরের অভিজ্ঞতা থেকে আমি নতুন করে আবার ভিডিও আপলোড করা শুরু করব। আমার ইউটিউব চ্যানেল থেকে এক টাকাও কামাই হয় না, আমি এগুলো করি শুধু আমি যে বিপদগুলা মানে সম্মুখীন, যে বিপদের সম্মুখীনগুলা হয়েছি, আমার মতন এই সাধারণ মানুষগুলা এই বিপদগুলা যেন না পড়ে, এই কারণে আমার ভিডিওগুলো আপলোড করা। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওগুলো শেয়ার করবেন, যারা মালয়েশিয়াতে আসার জন্য আগ্রহী আছে তাদের যেন এতটুকু উপকার হয় যে তারা কোন ভিসা আসলে পারে তাদের ভালো হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটা অবশ্যই ফলো করবেন, সঠিক ইনফরমেশন পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।